কাট করেছেন, বল চলে যাচ্ছে ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে। দেখার মতো শট, দুজন ফিল্ডার অবশ্য দৌড়াচ্ছিলেন বলের পিছনে পিছনে, শেষ পর্যন্ত অবশ্য তাদেরকে ফাঁকি দিয়ে তার গন্তব্যস্থল ওই সীমানা ধরা এবং সীমানা পেরিয়ে গেল আরো 4টি রান। 56, কোনো উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। বল চলে যাচ্ছে ডিপার্ট অঞ্চল দিয়ে সীমানা দিকে, দ্রুততার সঙ্গে ফিল্ডিং করলেন। এই ফাঁকে ব্যাটার দয় একবারের জন্য প্রান্ত বদল করলেন। আর একটি রান, 34, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। কভার ড্রাইভ করেছেন, বল চলে যাচ্ছে এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে। ঝলমলে আলোকিত সৌরভ ছড়ানো একটি শট এবং সত্যি এই মুহূর্তে যেন খাপ খোলা তলোয়ারের মতো ঝলসে উঠেছে ব্যাটার এবং কি চমৎকার শট, যে বলে যা করার দরকার সেটি করলেন এবং আরো 4টি রান, দলীয় রান 60, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। অষ্টম ওভারের খেলা এগিয়ে।
জয়লাভ করে তিনি অবশ্য ফিল্ডিং করবার সিদ্ধান্ত নিয়েছেন এবং আমন্ত্রণ জানিয়েছে প্রতিপক্ষ নড়াইল জেলা দলকে এবং এখনো পর্যন্ত ব্যাট করে চলেছে দারুণভাবে নড়াইল জেলা দলের দুজন ব্যাটার অর্ণব এবং সামিউল। 11তম ওভারের প্রথম বল ওয়াইড হলো এবং সেই সাথে আরো একটি রান, 69, কোনো উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। স্পিনার এসছে 11তম ওভারে। এর আগে আমরা দেখেছি প্রথম 10টি ওভার দুজন পেসার দুদিক থেকে আক্রমণ সারাচ্ছিল, তবে দুজন ব্যাটার অর্ণব এবং আফিফ তারা যেভাবে অভিজ্ঞতার একটা প্রতিফলন ঘটিয়ে ব্যাট করে যাচ্ছে, নিঃসন্দেহে তাদের যে একটা স্বপ্ন রয়েছে। এবং দলীয় ক্যাপ্টেন তিনি শুরুতেই বলেছিলেন আমাদের আপাতত 250 রান করতে পারলেই দলকে সুন্দর অবস্থায় বা একটা জয়ের একটা আবহ তৈরি করতে পারবেন এবং সেদিকেই মনে হয় দুজন ব্যাটার অর্ণব এবং আফিফ মেলে ধরেছেন। আরও একটি বল স্পিন করে কিছুটা ভিতরে ঢুকেছিল, ব্যাটার ব্যাকফুটে গিয়ে রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন, ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। রান সংখ্যা যাচ্ছিল তাই 69, কোনো উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। সামিউর বল করবার জন্য এসেছেন পরবর্তী বল, এবারে কিন্তু কিছুটা স্পিন করে স্টাম্প দিয়ে বেরিয়ে যাচ্ছিল অফ স্টাম্প দিয়ে, তবে ব্যাটার বুঝতে পারেননি, ব্যাট পেতে দিয়েছিলেন, ব্যাটের কানায় লেগলে হয়তো বা একটু বিপদ হতে পারত। পরবর্তী বল করবার জন্য দোষ শুরু করবেন ওদিকে প্রস্তুত ব্যাটার, এবার ব্যাকফুটে এক চমৎকার ভাবে খেললেন, কোনো রান নয়।
পরবর্তী বল করবার জন্য সামিউর দোষ শুরু করলেন, স্পিন করে ঢুকেছিল অবশ্য, তবে এরই সাথে ওভার শেষ। 11তম ওভার শেষে রান সংখ্যা 69, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল ফিল্ডিং করবার সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রতিপক্ষ নড়াইল জেলা দলকে আমন্ত্রণ জানিয়েছেন ব্যাটিং করবার জন্য। এখনো পর্যন্ত 13 ওভার শেষে 71 রান সংগ্রহ করেছে নড়াইল জেলা cricket দল। এবং জানিয়ে রাখি যে নড়াইল জেলা দলের দুজন ব্যাটার অর্ণব তিনি অপরাজিত রয়েছেন অবশ্য 15 রানে এবং আফিফ অপরাজিত রয়েছেন অবশ্য 35 রানে। দেখা যাক 50 ওভার শেষে তারা কতটি রান সংগ্রহ করতে পারে। এখনো পর্যন্ত দুজন ব্যাটার যেভাবে ব্যাট করে যাচ্ছে স্বাচ্ছন্দ্যে, তবে বোলাররা কিন্তু এখনো কোনো ব্রেক থ্রু আনতে পারেননি এবং আশা করা যায় ভালো একটি ম্যাচ হবে এবং দেখা যাক তারা কতটি রান সংগ্রহ করে এবং পরবর্তীতে সেকেন্ড সেশন অর্থাৎ দ্বিতীয় ইনিংসে প্রতিপক্ষ চুয়াডাঙ্গা জেলা দল সেই যে টার্গেট, সেই টার্গেটে কিভাবে ব্যাট করে সেটি দেখার জন্য।
চতুর্থ ওভারে খেলা এগিয়ে, কোন উইকেটের পতন ঘটেনি নড়াইল জেলা দলের। নড়াইল জেলা দল টসে হেরে তারা অবশ্য ব্যাট করছে। এখনো পর্যন্ত দুজন ব্যাটার যেভাবে আত্মপ্রত্যয়ের সঙ্গে ব্যাট করে যাচ্ছে, সত্যি অত্যন্ত কৌশলী একটা পরিবেশ তারা রূপায়ণ করতে সক্ষম হয়েছে। আর একটি বল শর্ট পয়েন্ট অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল, একটি রান। 33, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা আন্ডার 14 দল এবং তারা দুজন ব্যাটার যেভাবে গোড়াপত্তন করতে এসেছিলেন এবং তারা এখনো পর্যন্ত বলের মেধা গুণাগুণ বিচার বিশ্লেষণ করে খেলে যাচ্ছে, তাতে এভাবে যদি তারা 15টি ওভার পিচে থাকে তাহলে অবশ্যই তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটি কিন্তু তারা ধরতে সক্ষম হবে। আর একটি বল চমৎকার ভাবে ব্যাক ফুটে এসে কি সুন্দরভাবে ব্যাটটি পেতে দিলেন, তড়িৎ গতিতে বল চলে গেল অবশ্য মিড অফে, রান নিলেন না ব্যাটার। এরই সাথে ওভার শেষ। 4 ওভার শেষে রান সংখ্যা 33, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। পঞ্চম ওভারে খেলা শুরু হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, টসে জয়লাভ করে অবশ্য চুয়াডাঙ্গা জেলা দলের ক্যাপ্টেন শান্ত টসে জয়লাভ করে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রতিপক্ষ নড়াইল জেলা দলকে আমন্ত্রণ জানিয়েছে ব্যাটিং করবার জন্য এবং আশা করা যায় যে ভালো একটি ম্যাচ হবে। এর আগে আমরা আন্ডার 18-এ দেখেছিলাম, প্রত্যেকটি ম্যাচে কিন্তু বেশ উত্তেজনা ছিল এবং ব্যাটের খেলার মধ্যে একটা প্রাণ ছিল, ব্যাট বলে যে একটা লড়াই, সেটি কিন্তু দর্শকরা দারুণভাবে উপভোগ করে। এই মুহূর্তে বল করবার জন্য দল শুরু করলেন।
চমৎকার ভাবে কপিবুক ফ্যাশনে একেবারে রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন। ক্রিকেটের ব্যাকরণ সিদ্ধ একটি শট এবং রান নেওয়ার কোনো সুযোগ নেই। তবে ব্যাটিং যে স্টাইল, তাদের মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, এভাবে যদি তারা ধরে রাখে, নার্সিং করতে থাকে, তাহলে অবশ্যই নড়াইল জেলা থেকে আরো খেলোয়াড় বেরিয়ে আসবে। পাশাপাশি যে স্টাইলে বল করছে চুয়াডাঙ্গা জেলার দলের খেলোয়াড়রা, তাদের মধ্যে অনেক প্রতিভাবান বলার দেখতে পাচ্ছি। আর একটি বল, ভালো বল, ভালো শট, দুজনেই করতালিতে মুখরিত এবং দুজনের বল যেমনটি হয়েছে ব্যাটও তেমনটি চালিয়েছেন এবং অসাধারণ। এটি হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য এবং এটি হচ্ছে ক্রিকেটের একটা মাধুর্য বা লালিত্য, আমরা যেটি বলি না কেন, এই যে ললনা যেটি উপভোগ করতে cricket প্রেমীরা মাঠে চলে আসে, স্টেডিয়ামে চলে আসে অথবা টিভি স্ক্রিনে চোখ রেখে দলকে স্বাগত জানায় এবং ক্রিকেটের সৌন্দর্য বিমোহিত হয়। পরবর্তী বল কাট করে দিয়েছে, বল চলে যাচ্ছে ডিপার্টার যদি সীমানা দিকে, দ্রুততার সঙ্গে ফিল্ডিং করলেন। এই ফাঁকে ব্যাটার দয় একবারের জন্য প্রান্ত বদল করলেন। আর একটি রান, 34, কোন উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। এরই সাথে রান সংখ্যা 51, অর্থাৎ প্রথম অর্ধশত পূরণ হল নড়াইল জেলা আন্ডার 14 দলের খেলোয়াড়দের। চমৎকার স্টার্টিং, অসাধারণ শুরু এবং রিয়েল ওয়ান্ডারফুল cricket খেলছে নড়াইল জেলা দল। আর একটি বল হয়ে গেল অফ স্টাম্পের অনেক বাইরে, ওয়াইড
ওই জায়গায় পোস্টিং হয়েছে আবার সে যাই।
এবং বেশ স্বাচ্ছন্দ্যে, স্বাচ্ছন্দ্য যদি বলা হয়, দুজন ব্যাটার যেভাবে মেলে ধরেছেন নিজেদেরকে এবং মনে হচ্ছে অভিজ্ঞতায় ভরপুর এবং তাদের যে কিছু স্টাইলিশ দিক রয়েছে এবং শট নিচ্ছেন, যে বলে যা করবার সেটি করে যাচ্ছেন দুজন ব্যাটার এবং ব্যাটিং যেভাবে করছেন অনেকটা ম্যাচিউরিটির পরিচয় পাওয়া যাচ্ছে তাদের মধ্যে। পরবর্তী বল।
আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকালে স্বর্ণ মুদ্রা নিক্ষেপণে জয়লাভ করে চুয়াডাঙ্গা জেলা দলের ক্যাপ্টেন শান্ত। টসে জয়লাভ করে তিনি ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেন এবং প্রতিপক্ষ দলকে আমন্ত্রণ জানায় নড়াইল জেলা দলকে ব্যাটিং করবার জন্য। এখনো পর্যন্ত 11 ওভার শেষে তাদের সংগৃহীত রান 69। 12 ওভারের প্রথম বল ডাউন the ট্রাকে এসে খেলবার প্রচেষ্টা, ব্যাটে বলে কানেক্ট হয়নি, উইকেট রক্ষক প্রস্তুত থাকলেও প্রথম অবস্থায় তালুবন্দি করতে পারেননি এবং ভালো একটা সুযোগ ছিল কিন্তু স্টাম্পিং করবার। ব্যাটার ছিলেন এক্ষেত্রে আফিফ। আর একটি বল কিছুটা ঝুলে দিয়েছেন বোলার, আবার the top, batter front ফুটে গিয়ে রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন, কোনো রান নয়। রান সংখ্যা যাচ্ছিল তাই 69, কোনো উইকেট না হারিয়ে নড়াইল জেলা দল। 12তম ওভারের নেক্সট বল করবার জন্য আবারও বেশ ওভার the top করছেন, দিচ্ছেন অবশ্য বলার, কিছুটা প্রলুব্ধ করছেন এবং সরাসরি ব্যাটারকে কিছুটা প্রলুব্ধ করেছিলেন। ব্যাটার কি করব কি না করব আফিফ বুঝতে পারেননি, শেষ পর্যন্ত তড়িঘড়ি করে ব্যাটটি নামিয়ে দিলে, রক্ষা করলেন বলটিকে। ভালো বল নিঃসন্দেহে এই ছোট খেলোয়াড় এবং দারুণভাবে কিন্তু বল করছেন। তিনটি বলই দেখবার মতো। ব্যাটাররা যেভাবে কিছুটা লাগামহীনভাবে তাদের ব্যাট যেভাবে চওড়া হয়েছিল কিছুটা হলেও স্তিমিত করতে বা স্থবির করতে সক্ষম হয়েছেন এই দুজন স্পিনার। রানের চাকাকে কিছুটা ঘুরিয়ে দিয়েছেন এবং যেভাবে ঘুরাচ্ছিলেন সেখান থেকে কিছুটা হলেও রোধ করতে সক্ষম হয়েছে। পরবর্তী বল করবার জন্য দোষ শুরু করেছেন। বোলার হলেন এক্ষেত্রে বিশ্বজিৎ, তিনি নতুন ভবন প্রান্ত থেকে বল করছেন। নিঃসন্দেহে ভালো একটি ওভারের পরিসমাপ্তি হতে যাচ্ছে। পরবর্তী বল করবার জন্য দোষ শুরু করবেন এদিকে প্রস্তুত ব্যাটার আফিফ। বিশ্বজিতের বল কিন্তু বুঝতে পারছেন বলের মধ্যে একটা ভেরিয়েশন রয়েছে, ব্যাকফুটে গিয়ে ড্রাইভ করলেন, এরই সাথে ওভার শেষ এবং প্রথম মেডেন ওভার। বিশ্বজিৎ অসাধারণ বল করলেন এবং মেডেন ওভার, রান সংখ্যা 69, 12 ওভার শেষে।